বিবাহবার্ষিকী পালন কাকে নিয়ে করবে? বিবাহবার্ষিকী যে হবে কাকে নিয়ে করবে? ব্যাস, ঘি, গরম মশলা আর মিষ্টি দিয়ে দিয়েছে, আর এখানে রেডিও হয়ে গেছে। দই মাছটাও আমার তৈরি হয়ে গেছে। Good morning and welcome back to my channel Subhamita's Lifestyle. আর আমি শুভমিতা বলছি। বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলার মতো কিছু পরিবেশ নেই, কিন্তু ঘরে ওই যে সবাই গল্প টল্প করছে, ওই জন্য আমি বাইরে এলাম। বীভৎস অবস্থা খারাপ, মানে বোঝা যাচ্ছে না যে কি হবে। যাই হোক, আশা করি তোমরা ভালো আছো। আমি এই গরমে ঠিকই আছি। তো আজকে ওই যে বললাম কালকে যে আজকে আমারও বিবাহবার্ষিকী 27তম, কিন্তু বিবাহবার্ষিকী কোনো কিছুই বা কিচ্ছু কোনো কিছুরই কিছু নেই, একদম নর্মাল একটা ডে। তোমাদের দাদাও যথারীতি সকালবেলা টিফিন টিফিন খেয়ে ডিউটি চলে গেছে, আবার সেই কখন আসবে জানি না। তাকে তো যখন শ্যুট করি তখন তো পাওয়াই যায় না, সে হচ্ছে ভীষণ ভিআইপি বিজি ম্যান। যাই হোক, কাজকে সব বাজে কথা, ভীষণ কাজের চাপ, যে লাইনে আছে যে কাজ করে তাতে সত্যি সময়ের অভাব, কিছু বলার নেই, রোদে গরমে কষ্টও লাগে। ঠিক আছে, চলো আজকের দিনটা তো শুরু করেইছি সকালবেলা থেকেই। এখন পুজো আর্চা করলাম, চান টান করলাম। আমি একটু কাল যেহেতু খাসির মাংস হয়েছিল, আর আজকে তো আর মাংসর কোনো প্রশ্ন আসছে না। আর চেষ্টা করি শুভ দিনে ফট করে মুরগিটা না করার, আর মুরগি তো কেউ খায়ও না সেরকম, তো ওই জন্য কাতলা মাছ আনিয়েছি আর মাথা। তো চলো ওইটাই আজকে রান্না হবে। বৌদি করবে মাথা দিয়ে একটা নতুনত্ব আইটেম, তো পারলে তোমাদেরকে একটু একটু দেখাবো। যেহেতু রান্না করবে, শেয়ারিং করাটা খুব মুশকিল হয়, রেসিপি শেয়ার, তাও আমি চেষ্টা করব। আর আমি করব দই কাতলা, আর টুকটাক ঘরে সবই রান্না হবে। দিদি সবজি কাটছিল, দেখলাম খেরো কাটলো, আর কি কি হবে জানি না, তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তাহলে চলো আজকে দিনটা শুরু করি। আগে তোমাদের গোপাল দর্শন করিয়ে দিই। আর টিফিন কলাই সেদ্ধ মুড়ি খেয়েছি। চলো, এই দেখো আমার একটু পুজো করে নিলাম। এই দেখো আমার লাড্ডু সোনা, লাড্ডু সোনাকে স্নান করালাম, ভোগ দিলাম, আর ঘরেরও একটুখানি ফুল দিয়ে দিলাম। এখানে দাদা নিয়ে এসছে, দেখো কত বড় বড় সাইজের নকুলদানা আর গোপালের বিস্কুট। খেরো কি নিরামিষভাবে?
হ্যাঁ হ্যাঁ, কালো কালো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বসালাম, আদা বাটা জিরে।
কি দিয়ে করবে খেরো? হ্যাঁ ব্যাস, যেমনি খেরোর হয় তরকারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে ভাত হচ্ছে, আর কি হবে তোমাদের সাথে অবশ্যই একটু আধটু শেয়ার করব।
বৌদি নিরামিষ রান্না করার পর আমি এসেছি রান্নাঘরে, করব কাতলা মাছের কালিয়া আর মাছের মাথা। আমি একটু নিয়ে এসেছিলাম আর বৌদিরও একটু ফ্রিজে ছিল, সব মিলিয়ে এটা বৌদি করবে মাছের মাথা দিয়ে আইটেমটা। এখানে দেখো খেরোর তরকারিটা মোটামুটি প্রায় রেডি হয়ে গেছে। এখানে আমি মাছগুলোকে খুব ভালো করে মাথা আর মাছগুলোকে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, 3 চামচ দই নিয়েছি আর নেব 1.5 চামচের মতো আদা রসুনের পেস্ট। বৌদি বললে এর মধ্যে নাকি পেঁয়াজ বাটাও আছে, যাই হোক আমি আর এক্সট্রা করে পেঁয়াজ দিচ্ছি না। এই যে এরকম করে 1.5 চামচ নিয়ে নেবো আদা রসুনের পেস্ট। এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি মির্চ। ব্যাস, এই তিনটেকে একসাথে দিয়ে খুব ভালো করে ফেটিয়ে একটা একদম মিহি, মানে মিহি মানে একদম স্মুথলি একটা পেস্ট তৈরি করে নেবো। এই দেখো করে নিয়েছি। আর কাতলা মাছের পিসগুলোতে ওটাকে মাখিয়ে রেখেও দিয়েছি। এখন 12:30 বাজে, এটা করতে বেশিক্ষণ সময় লাগবে না। বেশ অনেকক্ষণই ম্যারিনেট করা ছিল। এরপর একটু তেল দিয়েছি বেশি করেই, গোটা জিরে, সরি গোটা গরম মশলা, তেজপাতা আর একটু চিনি দিয়ে দিয়েছি। আমি একদম সিম্পলভাবেই করি। এরপরে তোমার ম্যারিনেট করা মাছগুলো একটা করে দিয়ে দেবো, একটু দু পিঠ হালকা করে ভেজে নেব। এই দেখো আমি দুটো পিঠ খুব সুন্দর করে ভেজে নিয়েছি হালকা করে, একদম পুরো কাঁচাটা করি আমি, কিন্তু এরকম করে একটু ভেজে নিলে বেশ কালারটাও ভালো আসে। এরপরে আমি এই বাটি ধোয়া জলটা একটু অল্প করে দিয়ে দেবো। আমরা এইভাবেই দই মাছ করি, আর কিচ্ছু দেবো না, নুন তো দিয়েইছি, অবশ্যই মিষ্টি দেবো, কিন্তু মিষ্টিটা যেহেতু বেশি দিতে পারি না, কারণ আমার দাদা তরকারি পাতিতে একদম মিষ্টি খায় না, সেই জন্য একটু ফুটে যাবে। গরম মশলা দিয়েছি। আর এই দেখো আমাদেরটা এটা মিষ্টি দিয়েছি, এটা দাদার পেটি একটা তুলে নিয়েছি, কিন্তু এটাতে একটু মিষ্টি দিইনি। এদিকে দেখো মুড়োগুলোকে ভেজে রেখে দিলাম, এটা দিয়ে বৌদি করবে। এই দেখো গোবিন্দভোগ চাল ভিজিয়েছে, তোমরা করো কি না বলেও জানিও। এটাতে বৌদি করবে মুড়ো পোলাও, কাতলা মাছের মুড়ো দিয়ে পোলাও। প্রথমে ওই রকমই অনেকটা ঘি আর তেল দিয়েছে, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়েছে, আলু দিয়েছে। এটা আলু দিয়ে হয়। আলুটাকে খুব ভালো করে ভেজে যথারীতি যা যা মশলা পড়ে, পেঁয়াজ দেবে, আদা রসুন পেস্ট, কিশমিশ কাজু, এই দেখো কিশমিশ কাজু দিয়ে দিয়ে দেবে, সমস্ত দেবে, আদা রসুন জিরে ধনে যেরকম হয়, মাথাটাও দিয়ে দিয়েছে। এই দেখো টমেটো দিয়েছে, সমস্ত দিয়ে খুব ভালো করে কষে নিয়ে যেরকম করে নর্মাল রান্না হয় সেরকমই কষে জাস্ট দিয়ে দেবে। এই দেখো গোবিন্দভোগ চালটা। এবার গোবিন্দভোগ চালটা যতটা চাল জানোই ততটা আন্দাজে তার ডবল জল দিতে হয়।
এটা আমার মা দিদির বাড়ি গেছিলো, ওখানে দিদির বেয়ান এসেছিলো, বেয়ান এই রান্নাটা করেছিল, মায়ের খুব পছন্দ হয়েছিল। তারপর থেকেই মা বলেছিল যে এটা করতে, সেরকমভাবে বলে দিল, তাই বৌদি করলো। আর এই দেখো খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এরপরে এর মধ্যে নর্মালি দাদা ওই দেখো বাটিতে তুলে নিয়েছে, আমাদের এর মধ্যে এবার চিনি দিয়েছে, ঘি দেবে, গরম মশলা দেবে, ব্যাস তাহলেই তৈরি হয়ে যাবে মুড়ো দিয়ে পোলাও। এটা জাস্ট খেতে খুব ভালো হয়, তোমরা অবশ্যই একবার বানিও। মশলা কিন্তু এক্সট্রা কিচ্ছু না, যথারীতি নর্মাল পোলাও যেভাবে হয় কাজু কিশমিশ দিয়ে, খালি এর মধ্যে আদা রসুন পেঁয়াজ টমেটো এগুলো পড়ে। এই যে দাদার তুলে নিয়েছে, এই দেখো আমরা এখানে খেতেও বসে গেছি। প্রথমে এই দেখো পোস্ত বাটা, মুগের ডাল আর খেরোর সবজি, নিরামিষ পুরোপুরি এটা। এরপরে এই দেখো খুব ভালো হয়েছে পোলাওটা খেতে, আর দই মাছটাও ফাটাফাটি হয়েছে একদম, নিজে করেছি বলে বলছি না, পাশে দিদি খাচ্ছে, দিদি বলল যে দই মাছটা তো দারুণ হয়েছে আর পোলাওটাও সত্যি খুব ভালো হয়েছে।
দুটো লাল লঙ্কা, মনে হয় কাঁচা লঙ্কা দিয়েছে।
তোমাদের দাদাও এসে গেছে, আমাদের দাদা সবাই খেতে বসে গেছে, মায়ের খাওয়া অনেকক্ষণই হয়ে গেছে। যাই হোক সন্ধে হয়ে গেল। দেখো দিদি সেই যে আইসক্রিম আনিয়েছিল, ওই আইসক্রিমটাই খাচ্ছি সন্ধেবেলায় সবাই।
আরাম করে খাওয়া।
পুরো ক্যাডবেরিতে ভর্তি। একটু চায়ের নেশা তো আছে, সেই জন্য একটুখানি লিকার চা, সঙ্গে একটু মুড়ি, চানাচুর না ছোলা আর শশা। খেতে খেতে গল্প করতে করতে আমি বৌদি দিদি তিনজনে বসে বসে গল্প করতে করতে খাওয়া হলো। তারপরে দিদি এখানে আটাটাও মেখে দিল। রান্না বলাই হয়েছে বৌদিকে, সেরকম কিচ্ছু করা হবে না, ভাজা রুটি। আর আমি বলেছি একটুখানি দিনেরই জল দেওয়া ভাত খাবো। এই দেখো নিয়েও নিয়েছি ভাত, পেঁয়াজি,
তাই মাসে ইয়ে করতে করতে চোখে জলে বিভোর।
আলু ভাজা। এখানে মাংস দিয়েছিল, খাবো না। একটা কথা বলার আছে, যেটা হচ্ছে বিবাহবার্ষিকী আমার, কিন্তু আমাকেই শুধু দেখেছো, কারণ তোমার দাদা এসেছে, আসছে, খাচ্ছে আর চলে যাচ্ছে। সে সময় আর শ্যুট করা যায়নি, কারণ যা বিধ্বস্ত হয়ে আসে না রোদ গরমে, যে আমার মনে হয়নি যে ওই সময় ক্যামেরা ধরে শ্যুট করি। সব কিছু সব পজিশনে তো হয় না। যাই হোক চলো, আমাকেও দেখতে পাও, দাদাকেও দেখতে পাও। 27 বছরের বিবাহবার্ষিকী। চলো আবার কি, সারাদিন তো বেশ ভালোই কেটেছিল। সন্ধ্যে থেকে আমরা আর কিছুই করিনি, কিছু করার ছিলও না, ওই টুকটাক টুকটাক করে বিকেল দিকে সিরিয়াল দেখতে দেখতে সন্ধেবেলায় আইসক্রিম খেলাম। আইসক্রিমটা দিদি খাইয়েছিল, খুবই ভালো খেতে, পুরো চকলেটে ভর্তি। যারা চকলেট পছন্দ করো না তাদের ভালো লাগবে না, কিন্তু আমার তো ভালোই লেগেছে আইসক্রিমটা বেশ। তারপরে তো বেশ 1-1.5 ঘন্টা 2 ঘন্টা পরে চা মুড়ি ছোলা শশা সেটাও খাওয়া হলো। রাত্রেবেলায় আজকে একদম সিম্পল, প্রচণ্ড গরম, প্রচণ্ড অবস্থা খারাপ। দিনে পোলাও টোলাও জানোই অনেক কিছু খাওয়া হয়েছে, দই মাছ পোলাও, রাতে সব জল দেওয়া ভাত। দিদি খালি রাতে ভাত খায় না, আমিও খাই না, কিন্তু এই সময় একটু খেয়েই নিলাম। দিনে দিদি পটল আলু বৌদি ভাজা করেছিল, সবাই তাই আলু ভাজা, রুটি, দুধ আর পেঁয়াজি করেছিল, পেঁয়াজি দিয়ে ভাত। মা খালি সমস্ত সবজি দিয়ে, বিট গাজর টাজর সমস্ত সবজি দিয়ে স্টু হয়েছিল, অনেক কিছুই ছিল ওর মধ্যে, আর রুটি মা খেয়েছে। সব খাওয়া দাওয়া হলো, কমপ্লিট হলো। আজকে তোমার দাদা তাড়াতাড়ি এসছে, কিন্তু তাড়াতাড়ি এলেও যেটা বলবার বক্তব্য যে বিবাহবার্ষিকী পালন কাকে নিয়ে করবে, বিবাহবার্ষিকী যে হবে কাকে নিয়ে করবে। সকালবেলায় ডিউটি গেছে, 11টা 20-তে ডিউটি থেকে এলো, এখন 11:45 বাজে, ঘড়িটা দেখাতে পারছি না, 11:45 বাজে। কাকে নিয়ে করবে বলো? ঠিক আছে চলো, পরিস্থিতি যেরকম, ব্যাস। বাইরে ওই দেখো একটা অন্য পাড়ার এসছে, এখানে চেঁচামেচি শুরু হয়ে গেল। ওই দেখো কথা কি বলবো, যাই হোক। হ্যাঁ হ্যাঁ, তো মারপিট লেগে গেছে মনে হচ্ছে। তো যাই হোক, দিনে খেয়ে গেছে তোমার দাদা এসে, দিনে যা যা হয়েছিল সমস্ত কিছু খেয়ে গেছে। খেতে আসে কিন্তু সঙ্গে থাকার মানে 5 মিনিট বসার তার সময় নেই। যাই হোক চলো, আবার কি, অনেক বছর পেরিয়ে গেছে, অনেক দিন পেরিয়ে গেছে, অনেক বছর হয়ে গেল। চলো তাহলে আজকে দিন ভিডিওটা এখানেই শেষ করব। ভীষণ বাইরে ওই দেখো, মানে আর ঘরগুলোতে কথা বলতে পারবো না, ওই কুলার চলছে, ভীষণ আওয়াজ। যাই হোক চলো, ভিডিওটা আজকে এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.